আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইন্ডিয়ার পানি ছেড়ে দেওয়াতে। দেখেন আমরা ইন্ডিয়ার বর্ডার সাইডে কি অবস্থা পানির। আরও দশ দিন আগের ভিডিও এটা, যখন আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম। এখন তো আমি আমার আম্মুদের বাড়িতে বেড়াতে আসছি। আমার শ্বশুর আব্বু ভিডিও করে ওইগুলো পাঠাইছে। এই জায়গাগুলোতে অনেক পানি, অনেক প্রচুর। এখন আমি তো এখন আমার বাবার বাড়িতে বেড়াতে আসছি। এই জায়গাগুলোতে এখন অনেক পানি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ফেনী বাসির জন্য সবাই দোয়া করবেন। এইগুলাতে এখন প্রচুর পানি। আমাদের মুরগিগুলো দোকানের ভিতরে রেখে দিয়েছে, মুরগি ফার্মের এখানে এখন প্রচণ্ড পানি। ভাবতে কি অবাক লাগে, আরো দশ দিন আগে এগুলো শুকনো ছিল আর আজকে পানি এগুলো। আল্লাহ।